আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত চট্টগ্রাম থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে মিলিটারি বেস ক্যাম্প তৈরি করবে। এর আগে কখনো এই ধরনের তৈরি করে নাই, কারণ আপনারা দেখেছেন যে বাংলাদেশ থেকে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যেভাবে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে কথাবার্তা শুরু করেছে, তাতে করে তারা সতর্ক অবস্থানে যাচ্ছে। এর আগে আপনারা জানেন হাজার হাজার পঁচাত্তর তিরানব্বই নব্বই হাজার সৈন্য সামন্ত নিয়োগ করেছে। এ পর্যায়ে এবারে এবার এসে মিলিটারি বেস ক্যাম্প তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে। বাংলাদেশের উত্তেজনার মধ্যে সেনা কর্মকর্তারা মানে ভারতের সেনা কর্মকর্তারা সীমান্ত নিরাপত্তা পরিদর্শন করতে এসেছেন। এই কর্মকর্তারা বেলুনিয়া সাব ডিভিশনের কাছে স্পর্শকাতর স্থানে স্থল পর্যায়ের প্রস্তুতি সম্পর্কে খোঁজখবর নেন। ভারতীয় সেনাবাহিনীর স্ট্যান্ড কমান্ড সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে তিনি বেলুনিয়া অঞ্চল পরিদর্শন করেন এবং সেখানে কর্মরত সেনা সদস্য, কর্মকর্তা, কর্মচারীদের তিনি শক্ত অবস্থান বা ভূমিকা পালন করার কথা বলেন এবং সে অঞ্চলে আপনারা জানেন কোনো কাঁটাতারের বেড়া নেই। হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের এনসিপি সদস্য, জুলাই গণঅভ্যুত্থানের নেতা হাসনাত আবদুল্লাহ সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করা মন্তব্যের পর অফিসারদের সীমান্তবর্তী অঞ্চলে সফর বেশ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ভারত কিন্তু Dimapur base three corps military base deployment করেছিল সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, এটা আপনারা জানেন। এবং চট্টগ্রাম বেসকে কেন্দ্র করে কিন্তু কখনোই ভারত কিন্তু পরিকল্পনা আগে করে নাই। প্রাথমিকভাবে বেস তৈরি করার জন্য পারবা এবং শিলছড়ি যে কোনো একটি জায়গায় জায়গাকে বেছে নেওয়া হবে সেই বিশেষ বেসটিকে, যাতে করে দিমাপুরে থ্রি কোর মিলিটারির সঙ্গে জয়েন করে দিবে খুব দ্রুত, যাতে সেখান থেকে সেখান থেকে মুভ করতে পারে। এবং দিমাপুর থেকে অস্ত্রশস্ত্র নিয়ে ভারতের সেনাবাহিনী এই চট্টগ্রাম কেন্দ্রিক মিলিটারি বেসে সেই চেষ্টা মানে প্রতিরক্ষা সহ বিভিন্ন কারণে এগিয়ে আসতে পারে, সেই চেষ্টাই কিন্তু তারা করেছে। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে ব্যাপক উত্তেজনা কর মুহূর্তের মধ্য দিয়ে ভারত সময় কাটাচ্ছে। কারণ বাংলাদেশে শরীফ উসমান হাদির মৃত্যু ঘটনার পর ভারতের আধিপত্যবাদ, ভারতকে নিয়ে কথা বলা মানে বা মানে যাকে সন্দেহ করছে, মানে ভারতের মানে কর্মকর্তা, কর্মচারী, হাই কমিশন কোনো কিছুই কিন্তু বাংলাদেশের বর্তমান সময় নিরাপদ নয়। কারণ প্রতিনিয়ত তাদের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি হচ্ছে এবং তাদের আধিপত্যবাদের একেবারে নিশ্চিহ্ন করা হবে, সেটি পনেরোই ডিসেম্বর সর্বদলীয় ঐক্য যে একটা সভা হয়েছিল শহীদ মিনারে, সেখানে কিন্তু মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, উনি কিন্তু বিষয়টা বুঝিয়ে দিয়েছেন এবং ওখানে যে বক্তারা ছিলেন তারাও কিন্তু বিষয়টা বুঝিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ভারতের ওখানে বেস তৈরি করার এটাও একটা অন্যতম কারণ হতে পারে। যাই হোক, আল্লাহ তাআলা এই অস্থিরতা, বাংলাদেশ এখন পুরো উত্তেজনা, অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। মনে করুন কোনো ছায়ানট, উদীচী, প্রথম আলো, ডেলি স্টার সহ মানে সাবেক যেসব এমপি মন্ত্রী ছিল তাদের প্রত্যেকের বাড়িতে হামলা আক্রমণ হয়ে ভাঙচুর লুটপাট চলছে এবং মানে সে আর বলার অপেক্ষা রাখে না। সে বিশেষ একটা বিশেষ উত্তেজনাকর মুহূর্তের মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। আল্লাহ ভালো জানে কি হয় না হয়। এখন এই মুহূর্তে ভারতীয়রা আবার মিলিটারি বেস পঞ্চাশ কিলোমিটার দূরে স্থাপন করেছে। সব কিছু মিলায়ে কেমন যেন একটি অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ সময় কাটাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।